আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটুক দেখবেন, আমি বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা দয়া করে মেহরবানি করে আমার এই ভিডিওটুক একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ আমার এই মেয়েটাকে আমি বিয়ে দেব, ভালো একজন উপযুক্ত পাত্র চাই, ভালো একজন ছেলে চাই। ছেলের সম্পদ আমার প্রয়োজন নাই, বাড়ি গাড়ি কোনো কিছু প্রয়োজন নাই, লেখাপড়া সর্বোচ্চ ম্যাট্রিক পাস হলেই চলবে, যাতে হিসাবগুলা করতে পারে এবং বুঝতে পারে। তো অবশ্যই ছেলের বয়স পঁচিশ থেকে তিরিশের ভিতরে হতে হবে। তো প্রিয় দর্শক এবং দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমার এই মেয়ের জন্য আমি অনলাইনে এসে পাত্র চাচ্ছি। এখানেও একটু কারণ আছে। আমি এই পর্যন্ত অনেক ছেলেই দেখেছি, কিন্তু ছেলের ফ্যামিলি ভালো লাগে না, আবার কোনোটা ফ্যামিলি ভালো লাগে, ছেলে ভালো লাগে না। এরকম প্রায় আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ছেলে দেখেছি, কিন্তু আমার মন মতো হচ্ছে না। যার জন্য এখন আমি একদম বিরক্ত হয়ে লাস্ট পর্যায়ে অনলাইনে একটি ভিডিও বানাই আপলোড দিচ্ছি ফেসবুকে। আপনারা যদি দয়া করে কেউ অবিবাহিত থাকেন এবং বিয়ে করতে রাজি হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব। এটা আমার মেয়ে, একমাত্র মেয়ে আমার, আমার আর কোনো ছেলে নাই, আর কোনো মেয়ে নাই। আর মেয়েটা যেহেতু আমার সামনেই আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমার মেয়েটা কিন্তু মেকআপ মারা না, কেউ মনে করেন না হয়তো মেকআপ দিয়ে সুন্দর করে ক্যামেরার সামনে এসে দাঁড়া করাইছে, না। আমার মেয়েটা আমার যেরকম কালার, আমার মেয়েরও একই কালার। তো মেয়ের মা আছে ইনশাল্লাহ, আমি তো বেঁচেই আছি। আর ছেলে মেয়ে আমাদের নাই, একটাই মেয়ে আমার। ইনশাল্লাহ বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত এগুলার অভাব নাই, এগুলার কোনো চাহিদাও নাই। শুধু একটা চাহিদা, আমি ভালো একজন ছেলে চাই। আমি আবারও বলি, যদি আপনারা কেউ ইচ্ছুক বিয়ে করতে, আমার মেয়েকে পছন্দ হয়, মেহরবানি করে আমরা যে স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিব, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আমার সাথে একটু কথা বলবেন। আপনার বাবা মা আছে কিনা, বা আপনার ফ্যামিলি বড় কিনা, আপনার বংশ বড় কিনা, মেল ইন্ডাস্ট্রিজে আছে কিনা, এগুলো কিচ্ছু প্রয়োজন নেই আমার। শুধু যুবরাজের মতো একটা ছেলে চাই আমার মেয়ের জন্য। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, একটু বলে দিচ্ছি এই জন্য অনলাইনে এসে যাতে আমি সহজে আমার মনের মতো করে একটা ছেলে পাই। তবে মেহরবানি করে এমন কোনো ছেলে আসবেন না যেই ছেলে আগেই বিয়ে করে রেখেছেন, ছাড়াছাড়ি হয়ে গেছে, বা আপনার চরিত্র ভালো না, বিয়ে করেন আর করেন কিন্তু আমার কাছে গোপন রেখেছেন, এটা কিন্তু হবে না। কারণ আমি অবশ্যই যাচাই বাছাই করে নেব, যেহেতু আমার একটাই মেয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া চাই। এবং কি অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আলোচনার সাপেক্ষে। যেভাবে আমি খুব জমজমাট করে আমার মেয়েকে বিয়ে দিতে চাই, যেহেতু আমার একটা মেয়েই, আমি প্রয়োজনে বিয়েতে পাঁচ লক্ষ টাকা খরচ করব, কিন্তু অবশ্যই একটু ভালো ছেলে লাগবে। কারো কাছে ছেলে যদি না থাকে তারপরেও আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় খোঁজখবর নিয়ে আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার মেয়েটাকে যিনি বিয়ে করবে, আমি এই বিয়েটা যার মাধ্যমে হবে আমি তাকেও পুরস্কৃত করব। তো প্রিয় দেশবাসী, সবাই একটু বেশি করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটুকু সারা পৃথিবীতে ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায়। আর ভাইরালের মাধ্যমে আমার এই মেয়েটাকে আমি উপযুক্ত একটা ছেলের হাতে তুলে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।